Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ওই সকাল 7:30 মতো বাজে। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে কিন্তু সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে, আর এদিকে ফ্রেশও হয়ে গেছি, আর নাইটিটাকেও কিন্তু চেঞ্জ করে নিয়েছি। তো তারপরে যে দেখো সকালবেলার কিন্তু জলখাবারটা বানিয়ে নিলাম। তো এদিকে করেছিলাম একটু চা, আর এদিকে একটু গোলা রুটি করে নিয়েছিলাম। তো গোলা রুটি করে সেটাকে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো কত সুন্দর কুমড়ো ফুল হয়েছে আমাদের জমিতে। তো কুমড়ো ফুলগুলো কিন্তু আজকে আর কোনো বড়া করা হবে না, এগুলোর কিন্তু বাটা খাওয়া হবে, কারণ ওই রোজ রোজ তো ভাজা পোড়া খাওয়া একদমই শরীরের পক্ষে ঠিক নয়। তো সে কারণে কিন্তু আজকে আর কোনো বড়া ঠড়া করব না, তো এগুলোকে কিন্তু বাটা করব। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্নার জন্য কিন্তু রান্নাঘরে চলে এসেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, ওই 8:30 মতো বেজে গেছে। তো এদিকে ভাতটাকে প্রথমে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আজকে কি কি রান্না হবে সেটাই কিন্তু এখন কেটে আমি রেডি করে নেব।
এইদিকে দেখো সবজিগুলোকে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এদিকে কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুর ডাল, তো সেটারই কিন্তু বড়া করে নিয়েছি। আর এদিকে আলু আর পটলের তরকারিটাকে বসিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু আর সোমবার দেওয়া ছিল না, তো সেই জন্য কিন্তু একবারে সোমবার দিয়ে দিলাম। আর ডালের বড়াগুলোকেও কিন্তু দিয়ে দিলাম। তো আমার আলু আর পটল দিয়ে কিন্তু বড়ার তরকারিটা আমি রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো কিছুটা ডাঁটা ঘরে ছিল, তো সেই ডাঁটা দিয়ে কিন্তু সর্ষা আর কি করেছি, ডাঁটা সর্ষা যেটাকে বলে, তো সেটাই কিন্তু করেছি। তো আজকে আর বেশি কিছু রান্না করিনি, এই দুটো আইটেমই কিন্তু রান্না করেছি। তো রান্না বান্না কমপ্লিট করে এদিকে বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো সেটাকেই কিন্তু কেচে দিতে চলে এসেছি। তো জামা কাপড়গুলো কেচে এখন কিন্তু জামা কাপড়গুলোকে আমি জল চিপে নেব। এইদিকে দেখো জামা কাপড়গুলো কেচে দিয়েছি আর সেগুলোকে কিন্তু মেলেও দিলাম। এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু এই যে বেশ কিছুটা বাসন ছিল সেটাকেও কিন্তু মেজে নিচ্ছিলাম। আর এগুলোকে কিন্তু এখন ধুয়েও নেব। তো খুব একটা বাসন ছিল না, অল্প বাসনই ছিল। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। আর এই কয়দিন থেকে এতটাই গরম পড়েছে, মানে কি বলবো, গরমে থাকাই যাচ্ছে না। রোদের তেজটা সেরকমভাবে না থাকলেও কিন্তু গরমটা প্রচুর লাগছে। আর বৃষ্টি হবে হবে করেও কিন্তু বৃষ্টিটা সেভাবে হচ্ছে না, মানে মনে হচ্ছে যে হবে, কিন্তু আর বৃষ্টিটা হচ্ছে না। বৃষ্টিটা না হলে কিন্তু এই গরমটাও মানে যাবে না। এত গরমে কোনো কিছুই ভালো লাগে না, তাই না বলো? তো যাই হোক, এদিকে বাসনগুলোকে মেজে ধুয়ে রেখে দিলাম। আর এদিকে চলে এসেছি ঘরের টুকিটাকি আর কি জিনিসগুলোকে গুছিয়ে নিতে। এই যে এই র্যাকটার আর কি কৌটোগুলো খুব এলোমেলো হয়েছিল। আর এই যে কাপড়টা যে বিছানো ছিল, তো সেটাও কিন্তু বেশ নোংরা হয়েছে, সেটা কিন্তু তুলে দিয়েছি। আর এটা কিন্তু অন্য আরেকটা কাপড়, সেটাই কিন্তু পেতে দিয়েছি, ওটা আর কি ধুয়ে দেব। তো যাই হোক, এদিকে দেখো আমি উপরের কৌটোগুলোকে কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপর এই যে এই র্যাকটাকেও কিন্তু একটু কৌটোগুলোকে মুছে রেখে দিলাম। তারপরে যে গ্যাসের টেবিলটাকে ভালো করে আজকে মোছা হয়নি সকালবেলা, ওই কোনো রকম করে মুছেছি, তো সেই জন্য ওই কৌটো টৌটোগুলোকেও একটু ভালো করে মুছে নেব। আর এই যে গ্যাসটা আর গ্যাসের টেবিলটাও কিন্তু একটু ভালো করে মুছে নেব। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, তোমাদের যদি আমার এই ছোট্ট ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে।
এইদিকে দেখো ঘরের টুকিটাকি জিনিসগুলোকে ভালো করে গুছিয়ে নিয়েছি, ঝেড়ে মুছে নিয়েছি। আর এদিকে দেখো ঘরটাও কিন্তু ভালো করে তখন ঝাড় দিয়ে নিয়ে রান্নার পরে, তো এখন এই যে ভালো করে পরিষ্কার করে একবারে ঝাড় দিয়ে ক্লিন করে নিলাম। তো যাই হোক, এদিকে এই যে চলে এসেছি বাইরের জায়গাটাও ঝাড় দিতে। তো ঘরটা ঝাড় দেওয়ার পরে এই যে বাইরের জায়গাটাও বেশ নোংরা হয়, তো এই জায়গাটাও একটু ঝাড় দিয়ে রাখলে আর কি ভালো লাগে দেখতে। তো সেই জন্য কিন্তু এই যে বাইরের জায়গাটাকেও একটু ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তো ঝাড় দিয়ে এই যে দেখো বাড়ির টুকটাক সমস্ত কাজকর্ম সেরে কিন্তু স্নান করে নিয়েছিলাম। তারপর কিন্তু একদমই ভিডিও করার ইচ্ছে ছিল না। তো তারপর যাই হোক, এই যে সন্ধ্যাবেলা ছেলেকে একটু পড়াতে বসে গেছি। প্রায় অনেক দিন পরেই ওকে পড়াতে বসলাম, কারণ এই গরমে ও একদমই বই পড়তে চাইছিল না। তো যাই হোক, তবুও একটু কিন্তু পড়াতে আমি বসেছি। তো ওকে পড়িয়ে কিন্তু এখন এই যে রাতের কিন্তু খাবারের জন্য রান্নাঘরে চলে যাব। তো কি কি রান্না হবে সেটাও কিন্তু আমি করে নেব। তো এই গরমে কি হয়েছে জানো, কেউই ভাত খেতে চাইছে না, মানে কারোরই ভাত খাওয়ার রুচি নেই। অনেকগুলো ভাত আছে, তো ভাবলাম ওই ভাতগুলো অল্প অল্প করে খেয়ে নেব, আর রুটি বানালে সেই রুটিগুলোও খেয়ে নেব, একটা দুটো করে খেলেই হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু রুটি বানাবো, আর ভাত কেউ খেতেই চাইছে না এই গরমে, তো সেই জন্য ভাবলাম যে রুটি বানাই। তো এদিকে দেখো আমি আটাটাকে মেখে নিয়েছি, ওইদিকে ভাজাটা আগেই করে নিয়েছি। আর এদিকে এই যে গোল গোল করে ছিঁড়ে নিয়েছি, আর ছিঁড়ে কিন্তু এখন এই যে রেডি করে নিচ্ছিলাম, তাতে বেলার সময় আমার একটু সুবিধে হবে। এদিকে দেখো আটাটা মেখে একদম রেডি করে নিয়েছি, আর এখন কিন্তু বেলেও নেব। তো আমি এদিকে বেলবো আর মা কিন্তু এদিকে ভাজবে, তাহলে কিন্তু দুটো আর কি একসাথে হয়ে যাবে।
তো এদিকে কতক্ষণ মা আর কি ভেজে দিচ্ছিল, তারপর কিন্তু বেশ কিছুটা ছিল, তো সেটা কিন্তু আমি একাই বেলে বেলে এই যে ভাজছিলাম। তো যাই হোক, রুটি ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো সকলকে এখন দিয়ে দেব আর আমিও কিন্তু খেয়ে নেব। আর রুটি খেতে খেতেই কিন্তু আজকের এই ভিডিওটা আমি শেষ করব। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। তো চলো ততক্ষণের জন্য টাটা, সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট।